মোনাসু কি করছি, কি লিখেছো বুঝতে পারছি না ধীরাজ। কি দেখাবো? আমাকে দিয়ে যাও দুটো, তিশা বলছে আমাকে দিয়ে যাও দুটো। চলে আসো তাড়াতাড়ি চলে আসো, তোমাকে দিদা বানিয়ে খাওয়াবে। স্নেহা রম্মি কি লিখেছে? সোনেল, রাজু সর্দার হাই হ্যালো। হ্যাঁ হ্যাঁ, হলদিয়ার বাড়ি মহিষাদল, হলদিয়া নিষাদল পরে মহিষাদল। আজ গ্রাউন্ড ফুটবল মাঠের পাশে আমাদের বাড়ি, দোতলা। সে কলকাতায় প্র্যাকটিস করি, কলকাতায় কালীঘাটে প্র্যাকটিস করি। আচ্ছা, তুমি কলকাতায় কালীঘাটে প্র্যাকটিস করো, তোমার বাড়িটা কোথায় বলো? আমার বাড়ি হলো উলুবেড়িয়া। আমেরিকার জঙ্গল এখানে থাকে না, সেটা আমেরিকায় আছে। ডনিওর আব্দুল ইসগামি। যারা যারা লাইভটা দেখছো তারা একটা করে লাইক দিয়ে যাবে। তারপর বলো সবাই কি করছো? তুমি কি কাজ করছো নাকি নাম বেড়াচ্ছ? তো আমি তো কাজ করিনি, আমি তো এই তো লাইভ করছি, তোমাদের সঙ্গে কথা বলছি, আর দিদার কাছে বসে আছি, দিদা রান্না করছে, দেখছি আর শিখছি। হ্যাঁ আমি চা খেয়েছি, আমরাও চা খেয়েছি। রাজীব ঘোষ হাই দিদি, কেমন আছো? ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো?
ওখানে মারবেন সেই না, কাটতে ভালো হবে কাজ ঢুকবে।
পিঠে বানাচ্ছো? না পিঠে নয়, এটা হলো তালের, কেউ কেউ ফুরুলি বলে, আবার কেউ কেউ বড়া বলে।
বাসুদেব কি তরকারি? ডানিয়র দিয়েছে। দিদাকে একবার কথা বলতে বলো। এ দিদা একবার কথা বলো তো।
হ্যাঁ ভাই কেমন আছো বলো?
দিদা তোমার গলা শুনতে চাইছে। দিদা এখন ফুরুলি করতে ব্যস্ত।
গরম হচ্ছে পাখাটা।
প্রচুর গরম হচ্ছে, পাখাটা বন্ধ আছে তো প্রচুর গরম হচ্ছে, কষ্ট হচ্ছে দিদার।
নিচে কাজ ভালো আছে।
দিদা কথা বলেছে, শুনতে পেয়েছো?
তুমি কি করছো বলো?
দিদা জিজ্ঞেস করছে তুমি কি করছো বলো। এখনো রিপ্লাই করেনি। ও আমার ঘরটাকে এ করছে একদম।
টেনে ফেলছে।
হ্যাঁ গো, হ্যাঁ গো লিখেছে, হ্যাঁ গো লিখেছে, হ্যাঁ গো।
হ্যাঁ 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 গো।
খেলছো কেন? নিয়ে ওকে একটা দিতে হবে, তুমি একটা নেবে দাও না তো।
মিলেমিশে খেল না দুজনে মিলে।
একলা সব নিয়ে নিলেই হবে? তুমি তোমার ঘর চলে যাও।
হ্যালো এভরিওয়ান, সকলে কোথায় গেলে?
সবাইকে দিয়ে তো খেলতে হবে, তবে তো খেলা হবে।
যা যা লাইভটা দেখছো তারা একটা করে লাইক দিয়ে যেও লাইভটাতে অন্তত।